আসসালামু আলাইকুম বন্ধুরা, Mahi kitchen 9-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে এই যে দেশি টাটকা রুই মাছটা দেখছো, এই রুই মাছটা দিয়ে আজকে আমি কালিয়া বানাবো। ঠিকমতো রান্না করলে কিন্তু হেব্বি লাগবে খেতে। তো চলো প্রথমে মাছটা কেটে ধুয়ে রেডি করে নিই। তো এই যে দেখো মাছটা কেটে নিয়েছি, এবার চলো রান্না শুরু করি। যে দেখো মাছটা তো ধুয়ে নিয়েছি, এবার কালিয়া বানানোর জন্য তো আলু পেঁয়াজ লাগবে। তো চলো এবার ফটো ফটোগুলো কেটে নিই। আলু তো কেটে নিয়েছি, এবার চলো পেঁয়াজটা কেটে নিই। কাটা বাছা সব হয়ে গেছে, এবার চলো রান্না শুরু করি। হলুদ, লবণ, মাছটাতে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলো গরম গরম তেলে মাছগুলো ছেঁক কলকল করে ভেজে নিই। বাবা, এই যে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চলো আলুটা ভেজে নিই। আলুটা হালকা ভেজে নিয়েছি। কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা একটু ভেজে নেব। তেলে আদা রসুন দেওয়ার পর কি সুন্দর একটা মিষ্টি গন্ধ করে, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দেব। নি মশলাটা একটু কষে নিয়েছি, এবার সেই ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা মশলার সঙ্গে কষে নিয়েছি, এবার পানি দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। এবার ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচি, আবুজি আসেন, ভাত বেড়ে দিয়েছি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আবুজি কেমন হয়েছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো।
তো তোমরা এর পরে কি রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।